গুড মর্নিং বন্ধুরা। এখন 6:30 বাজে, সকাল সকালেই তোমাদের সামনে ফিরে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাই এখন ঘুমাচ্ছে, আমারও ঘুম হয়েছে, একদম হয়নি বলবো না, তা বাড়ির মতো তো হবে না, তা ভাবলাম বাস থেকেই আজকে ভিডিওটা শুরু করে দিই। তা চলো তোমরা সঙ্গে থাকো, আর 1 ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে যাব। যখন পৌঁছে যাব অবশ্যই তোমাদের সামনে আবার ফিরে আসবো, আর সারাদিন তো তোমরা সঙ্গে আছোই। তা চলো বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করেছি, আর বাবার কাছেই যখন পৌঁছচ্ছি আশা করছি খুবই ভালো কাটবে দিনগুলো। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার বাস থেকে নেমে ফিরে আসছি।
বন্ধুরা দেখো, অবশেষে আমরা পুরী পৌঁছে গেছি। এই যে পিছনে বাস স্ট্যান্ড ছেড়ে চলে এসেছি, আর এই চায়ের দোকানে একটু চাও খেয়ে নিলাম। তা চলো এখন গাড়ি ধরে এখন সোজা একদম হোটেলে যাওয়ার সময়। তা চলো সঙ্গে থাকো, একদম হলিডে হোমে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা ফাইনালি আমরা একটা রুম পেয়ে গেছি, দেখো। তা চলো এখন একটু বাজারের দিকে যাব, রান্নার ব্যবস্থা তো করতে হবে, ঘরে বাসনও পেয়ে গেছি। আর কি করব এখনো ঠিক করে উঠতে পারিনি, আগে গ্যাসের ব্যবস্থা করি। আর দেখো এখানে আমরা এবারে একতলাটা পেয়েছি, এটা একটা অন্য বাড়ি, নতুন বাড়ি আর কি, মানে আমাদের অপরিচিত বাড়ি যাকে বলে। আমরা চেনা বাড়িগুলো একটাও রুম পেলাম না। এই যে বাইরে ব্যালকনি, ভালো বাড়িটা বেশ খোলামেলা। তোমরা তো জানোই আমি খোলামেলা পরিষ্কার পরিচ্ছন্ন ছাড়া আমি কোনো বাড়িতে যাই না। তা চলো, যা মুখ চোখের অবস্থা হয়ে গেছে, অনেকটাই পরিশ্রম হয়ে গেছে। তা এখন একটুখানি টিফিনেরও কিছু ব্যবস্থা করি, তারপরে দুপুরে রান্নারও ব্যবস্থা আছে, সব কিছুই পড়ে রয়েছে। চলো সঙ্গে থাকো। তোমাদের সামনে স্নান টান সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখন চা খাবো। আর বাড়ি থেকে না বনরুটি নিয়ে এসেছিলাম, দাঁড়াও দেখাই তোমাদেরকে। কারণ আজকে এতটাই লেট হয়ে গেছে সব কিছু। এই দেখো সব বনরুটি নিয়ে এসেছিলাম, যদি গাড়িতে খেতে লাগে। আবার এতে মিষ্টিও আছে, আর এখানে শনপাপড়ি আছে, এই যে এই যে। তা এইগুলো দিয়েই এখন টিফিন সারবো। আর আজকে রান্না করব, ভাত করব, গরম ভাতের সাথে ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খাবো। আর পার্শে মাছ এনেছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদেরকে। পার্শে মাছ কিনেছি, আর এখন চা করব। আর এই মাছটা আমার আর তোমাদের দাদাভাই, এছাড়া তো এক্সট্রা কেউ নেই। একটা জিনিস খুব সমস্যা হবে কি বলতো, যাই কিনবো একটু বেশি বেশি হয়ে যাবে, মানে খাওয়ার মধ্যে তো দুজন, তার কি করা যাবে, কিছু করার নেই। এইরকমভাবে তো ফার্স্ট টাইমই আমরা এসেছি। তা যাই হোক চলো, এখন অপেক্ষা বাবাকে দেখার। সত্যিই মানে বাবা না আসলে আসতে সত্যিই পারতাম না, এটা তো আমার বিশ্বাস, জানি না তোমাদের কার কার বিশ্বাস। এখনও আমি ভাবতে পারছি না যে আমি পুরীতে এসেছি। আর সবথেকে একটা আশ্চর্যজনক ব্যাপার, তোমরা তো দেখেইছো আমি বাড়িতে কতটা অসুস্থ ছিলাম। হ্যাঁ, দুর্বল ভাবটা আছে, কিন্তু যে শ্বাসকষ্টটা আমার ওখানে হচ্ছিল, হয়তো জগন্নাথের আশীর্বাদে আমার শ্বাসকষ্টটা এখানে এসে একটুও কিন্তু হয়নি। এটাই হয়তো বাবার মহিমা। তা যাই না, সবই আমার কপাল যাকে বলে, সবই তার ইচ্ছা। তা যাই হোক বন্ধুরা, তোমরা চলো সঙ্গে থাকো। বাবার মন্দির তো অবশ্যই তোমাদের দর্শন করাবো। আগে আমি নিজে বাবাকে আগে দু চোখ ভরে দেখি, তারপরে সব কিছু। চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চলে এসেছি, গরম গরম চা, পাউরুটি, মিষ্টি। চলো খেয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই স্নান করবে, তারপরে আমি ওদিকে ভাতটা শুধু করবো আর মাছ করবো, তোমাদের তো বললাম। সঙ্গে থাকো বন্ধুরা। এইবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর রেডি হয়ে মন্দিরের দিকে যাব। আর খেতে বসার সময় আর ভিডিও করলাম না, কারণ তোমাদের তো আগেই শেয়ার করেছি। গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ আর মাছের ঝাল। আর অবশ্যই ওটা পার্শে মাছ ছিল, তোমাদেরকে দেখিয়েছি। তা চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি বাবার মন্দিরে। আর দুজনাই দেখো লাল রঙের পরেছি, কিরাম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই বাবার মন্দির তোমরাও আশা করছি দর্শন করতে পারবে। চলো বেরিয়ে পড়া যাক। তা বন্ধুরা দেখো আমরা এখন বাবার মন্দিরে এসেছিলাম, বাবাকে দর্শন করেছি। আর তোমাদেরকে বলেছিলাম বাবার মন্দিরটা তোমাদের অবশ্যই দর্শন করাবো। তা চলো তোমরা এবার একটু দর্শন করে নাও। তা দেখো বন্ধুরা, এই যে বাবার মন্দির, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি। আর দেখা মাত্রই অবশ্যই জয় জগন্নাথ কথাটা বলতে ভুলো না, তোমরা কমেন্টের মাধ্যমে জয় জগন্নাথ কথাটা বলো। তা চলো এখন কোথায় যাওয়া যাক দেখা যাক, যেখানেই যাবো না কেন তোমরাও সঙ্গে থেকো, চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। আর রাস্তার কত ভিড় শুধু দেখো। এইটা হচ্ছে বাবা মন্দিরের রাস্তা, আর এটা বাবা লোকনাথের মন্দির, আর এইদিকে হচ্ছে সমুদ্রের ধার। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। কাকির কাছে একটু হাই করে দাও, একটু হাই করে দাও। তা দেখো এখানে আসবো, ওর সাথে দেখা করবো না এটা তো হতে পারে না। তা চলো একটু ওর সাথে একটু গল্প করে নিই, তোমরা সঙ্গে থাকো।
ধর্মেন্দ্র প্রধানের মা বাবা মারা গেল, ও কালকে রাত্রেবেলা মারা গেছে। ধর্মেন্দ্র প্রধানের মন্ত্রী।
পেট্রোলিয়াম মন্ত্রী ছিল না ভারতে?
আজকে ওই জন্যই জ্যামে পড়েছি।
সব জায়গা ঘুরিয়ে দিচ্ছে গাড়ি, ঘুরিয়ে ঘুরিয়ে। আমরা তো রাস্তা চিনি।
লাস্টে মাঝপথে বলছে টোটোওয়ালা বলছে নেমে যাও, আমার লাগেজ নিয়ে নেমে যাবো। এটা
এই জন্য দোকান সব বন্ধ ছিল,
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
সব দোকান বন্ধ ছিল,
এই সাইডে আমারটা খোলা ছিল,
তোকে কি এখানে নিয়ে এসেছিল নাকি?
হ্যাঁ, শঙ্কুধ্বনি তো খোলা।
ওদের এখানে
সবাই তো এখানেই,
এখানে
এখানে ছাড়া তো উপায় নেই। পুরীতে আর আছে?
গ্রামে গঞ্জে শ্মশান আছে, পুরীতে সব এখানে।
তা চলো বন্ধুরা, ওর সাথে একটু গল্প করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি সেই দোকানে চলে এসেছি। দেখো একটু হাই করে দাও। আর পুরী আসবো দোকানে আসবো না, এটা তো হতে পারে না। দেখো সবার সাথে এখন একটু দেখা করছি, আর সেই পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তা চলো এদের সাথে একটু গল্প করে নিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো সমুদ্রের ধারে চলে এসেছি, সমুদ্র দেবের জল স্পর্শও করলাম আমরা দুজনে। আর শুধু লোক দেখো, যেদিকে তাকাবে শুধু লোক আর লোক, লোকের মাথা শুধু। মানে বুঝতে পারছো কতটা ভিড়। দেখো পুরী পুরো জমজমাট। আবার একদম লোক না থাকলেও ভালো লাগে না। আর এই সমুদ্রের হাওয়াটা সত্যি এত ভালো লাগে, বাড়িতে গিয়ে পুরো মিস করি এটা, তাই তো? দেখো তা চলো একটু সমুদ্রের হাওয়া খেয়ে নিই, তোমরাও সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, আর এসে একদম ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখো আজকে একটু সন্ধ্যেবেলা টিফিন অবশ্যই এনেছি। তা চলো দেখিয়ে দিই তোমাদের ব্যাক ক্যামেরায় আজকে টিফিনে আমি আর তোমাদের দাদাভাই কি খাচ্ছি। দেখো একটু মুড়ি নিয়ে আসলাম, আর এখানে রয়েছে ডাল ভরা আর আলুর চপ, আর এখানে একটা কেক রয়েছে। এই কেকটা আমার ইচ্ছা হলো বলে কিনলাম, কেকটা বেশ দেখে লোভ লাগলো। এই যে। আর রাতের রান্না হবে, চলো সেটাও দেখিয়ে দিই। এই দেখো পনির, না খুলে দেখাতে হবে, ঠিক আছে খোলো।
বলে দেখা কিভাবে গিট দিয়েছে,
কেন সিম্পল গেট,
তো ওই জন্য দেখলাম না, বলে দিলাম,
দেখি এদিকে দাও,
বার করে দিই।
না বার করতে হবে না, প্যাকেটেই থাক, প্যাকেটেই থাক।
এই যে
এই যে পনির, এখানকার পনির।
এখানকার পনির।
তা চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে, আর অবশ্যই শর্ট ভিডিও তো থাকবেই। তা চলো তোমরা সঙ্গে থাকো। আর কি বলবো, আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর হ্যাঁ, আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো টাটা।